আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমাদের এটা মনে হয় যেন আমাদের জীবনের সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে, সামনে এগিয়ে যাওয়ার আর কোনো পথ নেই, আমরা একটা ডেডলকের মধ্যে আটকে পড়েছি, একটা চক্রব্যূহের মধ্যে আটকে পড়েছি, এমন একটা জায়গার মধ্যে আমরা আটকে গেছি যেখান থেকে বার হওয়ার কোনো রাস্তা বা কোনো উপায় আমরা খুঁজে পাচ্ছি না। এই যে জীবনের পথে চলতে চলতে কোনো একটা জায়গাতে গিয়ে আটকে পড়া এবং সেখান থেকে বার না হতে পারা, এটা থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারি, আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। এবং এই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে আমি তিনটে প্রশ্নের উত্তর দেব। সবার প্রথম প্রশ্ন হচ্ছে যে জীবনের যে পথ, তাতে চারটে ডিফারেন্ট স্টেজেস থাকে। প্রত্যেকটা মানুষের জীবনের সমস্ত পথের মধ্যে মানে চারটে ডিফারেন্ট স্টেজেসের মধ্যে দিয়ে যায়। সেই চারটে স্টেজেস কি? দ্বিতীয় প্রশ্ন, আমরা এই চারটে স্টেজের মধ্যে কোনো না কোনো একটা স্টেজের মধ্যে আটকে পড়ি। কেন আমরা কোনো না কোনো একটা স্টেজের মধ্যে আটকে পড়ি এবং সেই স্টেজে আটকে পড়ার মধ্যে দিয়ে আমরা কি ভুল করি, সেই প্রত্যেকটা স্টেজে কি কি ভুল আমরা করে থাকি? এবং তিন নম্বর প্রশ্ন, আমরা কিভাবে একটা স্টেজ থেকে একটা অন্য স্টেজের মধ্যে চলে যেতে পারি বা পৌঁছাতে পারি, পরবর্তী সোপান বা পরবর্তী যে স্টেজ সেখানে আমরা যেতে পারি, যাতে করে আমরা জীবনের চারটে যে স্টেজ সবকটাকে যেন এক্সপ্লোর করতে পারি, তার মধ্যে কোনো একটা স্টেজের কোনো একটা শেষ অংশে বা তার মধ্যভাগে যেন আমরা পুরোপুরি আটকে না পড়ি। সেই যে ডেডলক বা এমন একটা অবস্থা বা পরিস্থিতি যেখানে আমাদের এটা মনে হয় যে আমাদের সামনে এগোনোর আর কোনো রাস্তা বা পথ বা অভিমুখ নেই, আমরা সম্পূর্ণরূপে জীবনের কোনো একটা অংশে থেমে গেছি। তো হ্যালো বন্ধুরা, আমার নাম rudra হামদান বিশ্বাস আর তোমরা দেখছো the eutopia Bangla. এবং তোমরা হয়তো জানো খুব শীঘ্রই আমাদের চ্যানেলে একটা কোর্স আছে যা আসছে, যার নাম হচ্ছে অ্যাডভান্সড মাইন্ডসেট। যে কোর্সের সমস্ত ডিটেলস এর পরবর্তী ভিডিওতে আমাদের চ্যানেলে আপলোড করে দেওয়া হবে, কিভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা সেই কোর্সের সঙ্গে যুক্ত হতে পারো। এটা একটা ডোনেশনের উপরে বেসড কোর্স হবে, যে কোর্সে আমরা মাইন্ডসেট নিয়ে আলোচনা করব, যেখানে একটা চেকলিস্ট অফ মাইন্ডসেট দেওয়া থাকবে, যে মাইন্ডসেটগুলোকে তুমি যদি অভ্যাস করো তাহলে তোমার জীবনে এগিয়ে যেতে এবং উন্নতির সোপানগুলোকে একের পর এক উতরে যেতে অনেক সহজ হবে। এবার আমরা ফিরে আসি আমাদের প্রধান টপিকে, আমাদের জীবনে সেই পথের চারটে ডিফারেন্ট স্টেজেস কী কী। নাও সাইকোলজি একটা নতুন সাবজেক্ট। এই সাবজেক্টটা না আজ থেকে 100 বছর আগে ছিল না, বা থাকলেও অত বেশি পরিমাণে ছিল না। এবং সাইকোলজির মধ্যে থেরাপি বলতে যে কনসেপ্টটা বোঝায় সেটা অত্যন্ত নতুন। এবং এই থেরাপির মাধ্যমে কি করা হয়, যেখানে একজন মানুষ অন্য একজন মানুষের সামনে বসবে এবং তারা একে অপরের সমস্যাগুলো সম্পর্কে শুনবে, বা একজন মানুষ অন্য একজন মানুষের সমস্যাগুলো সম্পর্কে শুনবে, সে জীবনের কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তার আবেগ কীরকম, তার অনুভূতি কীরকম, তার স্মৃতিগুলো কীরকম, তার ইচ্ছা বা চাহিদা কীরকম, তার ভেতরে কী ধরনের কনফ্লিক্ট বা সংঘর্ষ অনবরত হতে থাকে, সে কীভাবে সমাজকে দেখে, কী চোখে, এবং সে জীবনের মধ্যে এখন তো কোন পরিস্থিতিতে সে আটকে আছে, তার অ্যাকচুয়াল অভিজ্ঞতাটা কী হচ্ছে। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন এই একজন মানুষ অন্য একজন মানুষের সেই সমস্ত কথাগুলো মন দিয়ে পেশেন্টলি, খুব শান্ত স্বভাবের সঙ্গে খুব ভালো করে ধৈর্য সহকারে শুনবে। এই যে ধারণাটা, যেটাকে আমরা সাধারণত থেরাপি বলে থাকি, এটা তো অত্যন্ত নতুন ধারণা।
এবং যখন থেকে এই ধারণা এসেছে তারপরে সাইকোলজিস্টরা খেয়াল করতে শুরু করেছে যে বিভিন্ন মানুষের এরকম থেরাপি করার পর বা বিভিন্ন মানুষের জীবনের বিভিন্ন গল্প শোনার পর, যখন হাজার হাজার কয়েকশো মানুষ, কয়েক হাজার মানুষের জীবনের গল্প শোনা হয়েছে, তাদের অভিজ্ঞতার কথা শোনা হয়েছে, তখন দেখা গেছে সমস্ত মানুষই জীবনে একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে। আমাদের সবার জীবনই একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে এবং সেই প্যাটার্নটা বা সেই যে রাস্তাটা, জীবনের সেই পথটা, সেটাকে আমরা চারটে ডিফারেন্ট ভাগে ভাগ করতে পারি। কোনো কোনো সাইকোলজিস্ট, যেমন এরিকসন বলে একজন সাইকোলজিস্ট, তিনি জীবনের সমস্ত পথকে 8টা ডিফারেন্ট ভাগে ভাগ করতে পছন্দ করেন। কোনো কোনো সাইকোলজিস্ট 8টা নয় 7টা ভাগে ভাগ করতে পছন্দ করেন। কিন্তু আজকের ভিডিওতে আমরা চারটে ডিফারেন্ট স্টেজ বা চারটে ডিফারেন্ট ভাগ সম্পর্কে জানবো, যেটা বেসিক্যালি একজন রাইটার যার নাম হচ্ছে Mark Manson, তিনি এটাকে সিম্পলিফাই করেন এই সমস্ত সাইকোলজিস্টদের সমস্ত রিসার্চগুলোকে এবং আমাদের জীবনকে চারটে ডিফারেন্ট ভাগে ভাগ করে। এই চারটে ডিফারেন্ট স্টেজেস বা চারটে ডিফারেন্ট যে সোপান আমাদের জীবনের, এটা আর কিছুই নয়, আমাদের জীবনের যে রাস্তা তার আলাদা আলাদা অংশ বা খণ্ড। এবং আমরা সবাই যেন এই চারটে ভাগের মধ্যে দিয়ে যেতে পারি, এটাই হচ্ছে আমাদের প্রকৃত জীবন তাহলে তৈরি হবে। আর আমরা যদি কোনো একটা ভাগের মধ্যে আটকে পড়ে যাই এবং তার পরবর্তী ধাপে না যেতে পারি, তাহলে আমাদের জীবনটা সেই ধাপের মধ্যে বা সেই স্টেজের মধ্যে থেমে যায়। তখন আমাদের এইরকম অনুভূতি হয় যে আমরা একটা ডেডলক বা একটা চক্রব্যূহের মধ্যে আটকে গেছি। ওকে, তো এবার আমরা এক এক করে জেনে নেব সেই চারটে ডিফারেন্ট স্টেজেস কী এবং কিভাবে আমরা একটা স্টেজ থেকে পরবর্তী স্টেজের মধ্যে পৌঁছে যেতে পারি কোনো রকম প্রতিবন্ধকতা বা কোনো রকম প্রতিকূলতা ছাড়াই। সবার প্রথম যে স্টেজ সেটাকে বলা হয় কি কপি পেস্ট স্টেজ আমরা বলতে পারি, বাট একটু ভালোভাবে যদি আমরা বলি তাহলে এটাকে আমরা বলতে পারি মাইমেসিস। মাইমেসিস এটা একটা গ্রিক ওয়ার্ড যার অর্থ হচ্ছে নকল করা বা কপি করা। আমরা এটাকে মিমিক্রিও বলতে পারি। এই মাইমেসিস মানে হচ্ছে অন্য কোনো মানুষকে দেখে সে কোনো একটা কাজ করছে বা কোনো একটা কথা বলছে বা কোনো একটা অ্যাক্টিভিটি করছে বা তার কোনো একটা চেতনা বা মাইন্ডসেট আছে, সেটাকে দেখে নকল করছে আমরা, এটাকে বলা হয় মাইমেসিস। আমরা যখন ছোটোবেলা থেকে বড় হই তখন আমরা সবার প্রথমে এই স্টেজের মধ্যে দিয়ে যাই, মাইমেসিস স্টেজ, যেটা হচ্ছে স্টেজ 1, যেখানে আমরা আমার বাবা মায়ের কথা শুনে আমরা তাদের মতো করে কথা বলতে শিখি, তারা যে ভাষায় কথা বলে আমরা সেই ভাষাটাকে নকল করি। আমরা স্কুলে যাই বা কলেজ বা ইউনিভার্সিটিতে যাই, স্কুল গেলে আমরা সেখানে আমরা স্কুলে একটা ড্রেস কোড থাকে, আমরা সেই জিনিসটাকে নকল করি। সবাই যেরকম ড্রেস পরে আছে আমাদেরকে যেটা বলা হয়েছে আমরাও সেই কাজটা করি। আমরা বিভিন্ন রকমের কবিতা মুখস্থ করতে শিখি। আমার কোনো বন্ধু বা কোনো দাদা বা কোনো প্রতিবেশী যে হয়তো ডক্টর হয়েছে, তখন আমরা সেটা দেখে কি বলি, আমিও বড় হয়ে একজন ডক্টর হব বা আমিও বড় হয়ে লয়ার হব। আমার বাবা যদি টিচার হয় তাহলে আমাদের তখন ছোটোবেলায় মনে হয় কি আমিও বড় হয়ে টিচার হব, ইত্যাদি ইত্যাদি। আমরা অন্য মানুষকে দেখি সে কিভাবে কথা বলছে, কোন ভাষায় কথা বলছে, বা সে কী ধরনের পোশাক পরছে, খাবার খাচ্ছে বা কী ধরনের কাজ করে, সেগুলোকে দেখে আমরা নকল করি, এটাকে ইমিটেট করি। এই নকল করার মধ্যে দিয়ে আমরা আমাদের চরিত্রটাকে গঠন করি। কিন্তু যখন আমরা অন্য মানুষকে দেখে নকল করি, অর্থাৎ কেউ একজন কোনো একটা কথা বলছে, সেটাকে দেখে আমরা মনে মনে ইন্টারনালাইজ করছি, আমাদের মনের ভিতরে নিয়ে নিচ্ছি এবং সেইভাবে আমরাও চলার চেষ্টা করছি, তখন তার মধ্যে কিছু ভুল থেকে যায়। আমরা 100% অন্য মানুষকে নকল করতে পারি না এবং সেই যে ভুল, সেই যে মিস্টেক, সেটা থেকে তৈরি হয় আমাদের ইন্ডিভিজুয়ালিটি, অর্থাৎ আমাদের নিজস্ব ব্যক্তিত্ব। এবং এখান থেকে আমরা পৌঁছে যাই আমাদের জীবনের দ্বিতীয় স্টেজে, যেখানে আমরা প্রথম স্টেজ অর্থাৎ মাইমেসিস স্টেজে সোশ্যাল নর্মস বা সামাজিক যে নিয়ম সেগুলো মেনে চলি এবং আমাদের যে ইচ্ছা সেটা আর কিছুই নয়, আমাদের বাবা মায়ের ইচ্ছা যেটা আমাদের মধ্যে দেওয়া হয়েছে। আমাদের বাবা মায়ের ইচ্ছা যে আমরা স্কুলে যাই বা আমরা এরকমভাবে কথা বলি বা আত্মীয় স্বজনের সামনে এইরকম ব্যবহার করি, আমরা তাদের ইচ্ছার ছায়াতে আমরা চলাফেরা করি, তাদের পুতুল হয়ে আমরা চলাফেরা করি, কারণ আমরা জগৎ সম্পর্কে বেশি কিছু জানি না এবং এটাই আমাদের জন্য ভালো। কিন্তু এই স্টেজের পরে এমন একটা সময় আসে যখন আমরা 17-18 বছর বয়সের দিকে পৌঁছাই, তখন ধীরে ধীরে আমাদের নিজস্ব ইচ্ছা তৈরি হতে শুরু করে, নিজস্ব ডিজায়ার তৈরি হতে শুরু করে, যেটা আমাদের বাবা মায়ের যে ইচ্ছা বা আমাদের টিচার্স বা আমাদের যারা এল্ডার্স তাদের ইচ্ছার সাথে কনফ্লিক্ট বা সংঘর্ষ তৈরি হয়। তখন আমরা মাইমেসিস স্টেজ থেকে চলে আসি আমরা একটা দ্বিতীয় স্টেজ আমাদের জীবনের, যেটাকে বলা হয় কি the stage of exploration, যেখানে আমরা সব কিছু এক্সপ্লোর করি, যেখানে আমরা বিভিন্ন জিনিসকে আমরা বিভিন্ন নতুন নতুন অভিজ্ঞতার মধ্যে যাওয়ার চেষ্টা করি, যেখানে আমরা অন্যদের কথা শুনি বা তাদেরকে নকল করে চলার চেষ্টা করি না, বরঞ্চ নিজস্ব ব্যক্তি স্বাধীনতার মাধ্যমে আমরা জীবনের অভিজ্ঞতাটাকে আমরা নিজেদের মধ্যে নেওয়ার চেষ্টা করি। আমরা বিভিন্ন পার্টনারের সঙ্গে ডেটে যাই, আমরা বিভিন্ন ছেলে হলে মেয়েদের সঙ্গে বা মেয়ে হলে ছেলেদের সঙ্গে আমরা কথা বলি, বিভিন্ন মানুষের সঙ্গে আমরা বিভিন্ন জব বা প্রফেশনস ট্রাই করি, একবার এই চাকরির জন্য ট্রাই করি, তারপর একটা অন্য চাকরির জন্য ট্রাই করি, আমরা একটা জব ইন্টারভিউ দিই, তারপর একটা অন্য জব ইন্টারভিউ দিই, আমরা বিভিন্ন জায়গায় ট্রাভেল করি। ট্রাভেল করতে আমাদের খুব ভালো লাগে যখন আমরা ইয়াং বয়সে থাকি, বিভিন্ন জায়গা, বিভিন্ন অংশকে, পৃথিবীর বিভিন্ন জায়গাকে দেখা, সেগুলোকে এক্সপ্লোর করা, নতুন নতুন অভিজ্ঞতা আমাদের মধ্যে নিয়ে আসার চেষ্টা করি। এবং সেগুলো আমরা কিভাবে করি? নিজস্ব স্বাধীনতার মাধ্যমে করি, নিজস্ব যে আইডেন্টিটি বা নিজের একটা কোনো, নিজেকে অন্যদের থেকে আলাদা করার জন্য। সবাই যেরকম, সবাইকে যে নিয়মগুলো বলে দেওয়া হচ্ছে সমাজে, সেই নিয়মের যে সিস্টেম বা তার যে স্ক্রিপ্ট, তার বাইরে আসার জন্য, তার থেকে আলাদা হওয়ার জন্য, নিজেকে অন্য রকমভাবে দেখানোর জন্য আমরা বিভিন্ন ধরনের অদ্ভুত সব কাজকর্ম করতে থাকি। একটা উল্টোপাল্টা হেয়ার স্টাইল দিতে থাকি, কখনো মদ গাঁজা খেয়ে আমরা নিজেদেরকে অন্যদের থেকে আলাদা করার চেষ্টা করি, কখনো আমরা উদ্ভট টাইপের জিনিস বা কাজকর্ম অনেক সময় করে থাকি। এবং এই যে নিজেকে অন্যদের থেকে আলাদা করা এবং পৃথিবীর বিভিন্ন জিনিসকে এক্সপ্লোর করা, সেটা হচ্ছে অন্য নতুন নতুন মানুষদের সঙ্গে দেখা করা, কথা বলা, জব, প্রফেশন, জায়গা বা অ্যাডভেঞ্চার করা, এই যে ইচ্ছাটা, এই যে স্টেজটা, এটাই হচ্ছে কি এক্সপ্লোরেশন স্টেজ, যেখানে আমরা নিজস্ব ইচ্ছার দ্বারা জগৎটাকে এবং জীবনটাকে এক্সপ্লোর করছি।
এবং প্রত্যেকটা মানুষের মধ্যে এই যে এক্সপ্লোর করার যে ইচ্ছা, সেটা আলাদা আলাদা ড্রাইভ বা আলাদা আলাদা বেগের দ্বারা উঠে আসে। কারোর মধ্যে এক্সপ্লোর করার ইচ্ছাটা হয় সেক্সুয়ালিটির মধ্যে, কারোর মধ্যে এক্সপ্লোর করার ইচ্ছা হয় পাওয়ার বা ক্ষমতার মধ্যে, কারোর কাছে এক্সপ্লোর করার ইচ্ছা হয় টাকা পয়সার মধ্যে, বা কারোর কাছে এক্সপ্লোর করার ইচ্ছা হয় সামাজিক সম্মানের মধ্যে। আবার কারোর কাছে জীবনকে এক্সপ্লোর করা বলতে সে বোঝে অনেক জ্ঞান বা নলেজকে এক্সপ্লোর করা। তো যখন আমরা এই এক্সপ্লোরেশন স্টেজে আসি, তখন আমরা জীবনের বিভিন্ন ড্রাইভ বা বিভিন্ন ফোর্সের দ্বারা এই এক্সপ্লোরেশনটাকে আমরা এক্সপেরিয়েন্স করি বা এটাকে অভিজ্ঞতা করি। এবং যেখানে আমাদের মাইমেসিস স্টেজ বা হচ্ছে ইমিটেশন স্টেজ, সেটা আমাদের মানে এজ 0 থেকে 17 বা 18 বছর বয়স পর্যন্ত চলতে থাকে। আর আমাদের এই যে দ্বিতীয় স্টেজ অর্থাৎ এক্সপ্লোরেশন, সেটা এই 17 বা 18 বছর বয়স থেকে প্রায় আপ টু 30 বছর বয়স পর্যন্ত আমাদের এই স্টেজটা চলতে থাকে। এরপরে চলে আসি আমরা থার্ড স্টেজ আমাদের জীবনে, যেখানে আমরা এটা উপলব্ধি করি যে সব কিছু এক্সপ্লোর করার মাধ্যমে, সব কিছুকে এনজয় করার মাধ্যমে আমরা জীবনের গভীরতাটাকে হারিয়ে ফেলছি। তখন যে থার্ড স্টেজে আমরা পৌঁছাই, যার নাম হচ্ছে কি the commitment stage, যেখানে আমরা এই জিনিসটা বুঝতে শুরু করি যে অনেক কিছু আমরা একসঙ্গে করতে পারবো না, অনেক জিনিসের সঙ্গে আমরা এক্সপেরিমেন্ট করতে পারবো না, জীবনটা অসীম সময়ের নয়, বরং আমাদেরকে কোনো একটা পার্টিকুলার জিনিস, কোনো একটা সুনির্দিষ্ট জিনিসের জন্য কমিটমেন্ট করতে হবে এবং সেইখানে অনেক দীর্ঘ সময়ের জন্য স্থির অবস্থায় থাকতে হবে, সেটাকেই শুধুমাত্র অভ্যাস করতে হবে এবং অন্যান্য জিনিসকে ত্যাগ করে ফেলতে হবে। সেটা হতে পারে কি কমিটমেন্টটা কোনো একটা নির্দিষ্ট পার্টনার, হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে থাকা, অনেকগুলো পার্টনারের সঙ্গে ডেটে যাওয়া, ঘুরতে যাওয়া, কথা বলা, গল্প করা এমনটা নয়, বরং একটা নির্দিষ্ট পার্টনারকে কমিট করা। দ্বিতীয়, এটা হতে পারে কি একটা কোনো জব বা কোনো একটা চাকরি, একটা নির্দিষ্ট কাজের মধ্যে মনোনিবেশ করা, নাকি একটার পর একটা জব পাল্টাতে থাকা, বিভিন্ন কাজের মধ্যে এক্সপেরিমেন্ট করতে থাকা, কোনো একটা নির্দিষ্ট জায়গায় থাকা, কোনো একটা ঘর নিজের বা নিজের একটা বাড়ি বা একটা ফ্ল্যাট থাকা, সবসময় আমরা অ্যাডভেঞ্চার করে এক জায়গা থেকে এক জায়গায় ট্রাভেল করা, এই যে টেন্ডেন্সিটা সেটা বয়সের একটা নির্দিষ্ট সীমাবদ্ধতার মধ্যেই থাকে। একটা সার্টেন এজ যখন আমরা ক্রস করে যাই, তখন আমাদের সেই জিনিসটা বিরক্তিকর লাগতে শুরু করে। আমরা একটা জায়গাতে স্থির অবস্থায় থাকতে চাই, একটা নির্দিষ্ট বাড়িতে নিরিবিলি শান্ত অবস্থায় থাকতে চাই। এই যে একটা জায়গাকে কমিট করা, একটা পার্সনকে কমিট করা, বা একটা চাকরি বা টাকা পয়সা রোজগারের একটা উপায়ে কমিটমেন্ট করা, সেখানে স্থির অবস্থায় থাকা, এটাই হচ্ছে কি আমাদের জীবনের থার্ড স্টেজ, কমিটমেন্ট স্টেজ। যখন আমরা সেকেন্ড স্টেজ থেকে থার্ড স্টেজে পৌঁছাই, তখন আমাদের মধ্যে এক ধরনের ভয় কাজ করে। এই কমিটমেন্ট স্টেজটাকে আমরা অত্যন্ত বেশি ভয় পাই, কারণ কোনো একটা জিনিসের প্রতি কমিট করা, কোনো একটা জিনিসের প্রতি অনেক দীর্ঘ সময় দেওয়া, তার মানে এটাই যে আরও 5টা যে সম্ভাবনা ছিল সেগুলোকে ত্যাগ করে দেওয়া, এই যে অন্য জিনিসকে হারিয়ে ফেলা, তার একটা ভয়। আমরা সব কিছু একসাথে পেতে চাই, কিন্তু এমনটা সম্ভব নয়। আমরা সবথেকে শ্রেষ্ঠ বা সবথেকে ভালো জিনিসটা হয়তো জীবনে পেতে পারি, কিন্তু সব কিছু আমরা একসঙ্গে জীবনে পেতে পারবো না। ওই জন্য কোনো একটা জিনিসে কমিট করতে গেলে আরও 10টা জিনিসকে ত্যাগ করতে হয়। এই ত্যাগ করা বা ছেড়ে আসা, এই জিনিসটা আমাদেরকে একটা ভয় তৈরি করে, একটা ভীতি, যার ফলে সেকেন্ড স্টেজ থেকে থার্ড স্টেজে আমরা পৌঁছাতে পারি না অনেক সময়। এবং অনেক মানুষের জীবন এই সেকেন্ড স্টেজের মধ্যেই আটকে থেকে যায় এবং তারা প্রায় সারা জীবনই এই সেকেন্ড স্টেজ জীবনকে এক্সপ্লোরই করতে থাকে এবং তারা বুঝতে পারে না তাদের জীবনে কি ভুল হচ্ছে বা তারা কোন জিনিসটাতে মিস্টেক করছে। অথবা এমনটাও হতে পারে তারা জীবনের কোনো একটা অংশ, ফর এক্সাম্পল তারা হয়তো পার্টনার বা রিলেশনশিপ, সেখানে তারা কমিটমেন্টটাকে এক্সপেরিয়েন্স করেছে, কিন্তু জীবনের অন্য একটা অংশ চাকরি বা জব বা প্রফেশন বা বিজনেস, সেই অংশটাতে কমিটমেন্ট তারা করতে পারছে না। তারা একটার পর একটা পরিবর্তন করে যাচ্ছে, একটার পর একটা চেঞ্জ করে যাচ্ছে, এক্সপ্লোরেশন স্টেজের মধ্যে আটকে আছে। ওকে, তো তখন ঠিক এইরকম যে সিচুয়েশান, একটা স্টেজ থেকে একটা অন্য স্টেজে যাওয়ার যে ট্রানজিশন, এই যে পরিবর্তন, সেই যে জায়গাটা, ওই জায়গাগুলোকে আমরা ভয় পাই। একটা পাইভোটাল পয়েন্ট, স্টেজ 1 থেকে স্টেজ 2 বা স্টেজ 2 থেকে স্টেজ 3, এখানে যাওয়ার যে পরিবর্তনের যে অংশটা, কারণ নতুন জিনিসকে আমাদের একসেপ্ট করতে হয়, গ্রহণ করতে হয়। এতক্ষণ আমি কি করছিলাম, বিভিন্ন জিনিসকে এক্সপ্লোর করছিলাম, এবার কি করব, সমস্ত এক্সপ্লোরেশনকে বন্ধ করে কোনো একটা জিনিসের সঙ্গে থাকবো। নিজের চরিত্রের মধ্যে, নিজের ক্যারেক্টারের মধ্যে এই যে পরিবর্তনটাকে আনতে হবে, সেটাকে গ্রহণ করতে আমরা ভয় পাই, সেটাকে মেনে নিতে আমরা ভয় পাই। অথবা আমরা এতক্ষণ ধরে অন্য কোনো মানুষকে দেখে দেখে নকল করছিলাম, কিন্তু এবারে কি আর অন্যকে দেখে নকল করব না, এবার আমরা নিজের থেকে কোনো একটা জিনিস করব, নিজের ইচ্ছা বা চাহিদাগুলোকে গুরুত্ব দেব এবং নিজেকে অন্যদের থেকে আলাদা করে দেখতে শিখব। এই যে পরিবর্তনটা নিজের চরিত্রের মধ্যে, এই পরিবর্তনটার মধ্যে একটা অনিশ্চয়তা আছে। আদৌ কি আমরা এটা পারবো করতে, আদৌ কি আমরা এইভাবে সফল হব, আদৌ কি এই জিনিসটা ঠিক হবে, আমরা জানি না। আমরা এটা করার মাধ্যমেই সেই পরবর্তী ধাপে বা পরবর্তী স্টেজে পৌঁছাতে পারি এবং যার ফলে আমাদের মধ্যে একটা ভীতি কাজ করে। এই পরিবর্তনটাকে বা নিজের চরিত্রের একটা নতুন বৈশিষ্ট্য নিয়ে আসা এবং একটা পুরানো বৈশিষ্ট্যকে ত্যাগ করে যাওয়া, এই পরিবর্তনটার জন্য আমরা ভয় পাই। একটা আনসার্টেনিটি অফ লাইফ, একটা জীবনের অনিশ্চয়তার সামনে এসে পড়ি। সেই জন্য কি আমরা এই ডেডলকের মধ্যে অনেক সময় আটকে পড়ি, একটা চক্রব্যূহের মধ্যে আটকে পড়ি, সেই জায়গাটার আশেপাশে বারবার ঘোরাঘুরি করতে থাকি এবং সেখান থেকে পুরোপুরি উতরে যেতে পারি না। এই ছিল আমাদের জীবনের তিনটে ডিফারেন্ট স্টেজ। এরপরে যেটা চলে আসে সেটা হচ্ছে লাস্ট স্টেজ। এই যে থার্ড স্টেজ কমিটমেন্ট, সেটা প্রায় আমাদের জীবনের অনেক সময়, মানে অনেক দীর্ঘ সময় জুড়ে থাকে, প্রায় 30 বছর বয়স থেকে 60 বা 65 বছর বয়স পর্যন্ত চলতে থাকে। এবং কোনো একটা জিনিসে কমিট করা মানে সেটা জাস্ট 1 বছর 2 বছর নয়, বরঞ্চ কখনো কখনো সেটা 10, 15, 20, 30 বছরও টাইম লাগতে পারে। এবং সেই একটা জিনিসকে বারবার করে আমাদেরকে প্র্যাকটিস করতে হয়, অভ্যাস করতে হয় জীবনের গভীরতাটাকে উপলব্ধি করার জন্য। এক গাদা অনেকগুলো জিনিসকে এনজয় করার পরিবর্তে কোনো একটা জিনিসে কমিট করার মাধ্যমে সেই জীবনের যে গভীরতা, আমাদের যে মূল্যবোধ, আমাদের যে ভ্যালুস, আমাদের যে প্রকৃত যে সত্তাটা, সেটাকে ফুলফিল করার প্রচেষ্টা আমরা করি এই থার্ড স্টেজে এসে কমিটমেন্টের মাধ্যমে। এবং যখন আমরা কমিটমেন্ট করে ফেলি এবং 15, 20, 30 বছর ধরে কোনো একটা কাজে আমরা ফোকাস করছি, কোনো একটা জিনিসকে বিল্ড আপ করছি, কোনো একটা বিজনেস বা কোনো একটা জব বা কোনো একটা ফ্যামিলি এবং রিলেশনশিপ, তারপর আমাদের ছেলে মেয়ে হয়েছে দেখা গেল, বা আমাদের বিজনেসটা অনেক বড় হয়েছে, what ever যাই হোক না কেন, বা আমরা টিচার বা প্রফেসর অনেক দীর্ঘ সময় ধরে সেটা করেছি। এবার লাস্ট স্টেজ হচ্ছে কি লেগাসি। এই ফোর্থ স্টেজে এসে আমরা কি করি, আমরা চাই যে আমরা যে মূল্যবোধের জন্য দাঁড়িয়েছিলাম, যে জিনিসগুলোর জন্য কমিটমেন্ট করেছি, যেন আমরা চলে যাওয়ার পরেও, আমাদের মৃত্যুর পরেও যেন সেই জিনিসগুলোর জন্য পরবর্তী জেনারেশনের কেউ না কেউ অন্তত সেটার জন্য যেন কমিটমেন্ট করে, সেটার জন্য যেন সে দাঁড়ায়। ধরা যাক কেউ একজন সোশ্যাল মুভমেন্ট করতে ভালোবাসে, সে তার সারা জীবন ইনভেস্ট করেছে সোশ্যাল মুভমেন্টে, ধরা যাক গান্ধীজির মতো একজন কেউ, তাহলে তার জীবনের ফোর্থ স্টেজ কী হবে? লেগাসি। অর্থাৎ সে যখন থাকবে না, যখন সে চলে যাবে, এবং এত বছর ধরে কমিটমেন্টের মাধ্যমে যে জিনিসটাকে আমি দাঁড় করিয়েছি সেই জিনিসটাকে যেন অন্য কেউ খেয়াল রাখে, এর পরবর্তী জেনারেশন, ইয়ং জেনারেশন, যারা এখন ইমিটেশন স্টেজে আসে অথবা এক্সপ্লোরেশনের স্টেজে আছে, তাদেরকে আমরা তখন শেখাতে শুরু করি, টিচিংস দিই, মেন্টরশিপ করি, তাদেরকে আমরা বোঝাই বা ইন্সপায়ার করার চেষ্টা করি, যাতে করে আমাদের সেই কাজ বা আমাদের সেই কর্মটা বা আমাদের সেই কমিটমেন্টগুলো বা আমাদের সেই ভ্যালুস, সেই মূল্যবোধ, সেটা আমাদের মৃত্যুর পরেও যেন চলমান অবস্থায় থাকে, যেখানে আমাদের জীবন শেষ হয়ে যাবে তারপরেও যেন সেটা একটা গতিবেগের মধ্যে দিয়ে যেন চলতে থাকে, অন্য কেউ যেন সেগুলোর খেয়াল রাখে। এটাই হচ্ছে কি ফোর্থ স্টেজ। কারণ ফোর্থ স্টেজে আমাদের নতুন কিছু করার ক্ষমতা আর থাকে না, আমাদের জীবনটা অনেক সংকুচিত হয়ে আসে, আমাদের শারীরিক ক্ষমতা, মানসিক ক্ষমতা অনেক কম হয়ে যায় এবং আমরা মৃত্যুর সম্মুখে এসে দাঁড়াই। তখন আমাদের জীবনটা আর ভবিষ্যতের দিকে থাকে না, বা নতুন কোনো উদ্দেশ্য বা নতুন কোনো অ্যাম্বিশনের জন্য থাকে না, বরং আমরা জীবনের পিছন দিকে তাকিয়েই জীবনটাকে উপলব্ধি করার চেষ্টা করি। জীবনের পিছনে আমরা যা কিছু করে এসেছি তার মধ্যেই আমরা কোনো একটা জিনিসকে ধরে রাখার চেষ্টা করি, বা তার মধ্যেই দিয়ে আমরা মৃত্যুর পরেও বেঁচে থাকার চেষ্টা করি, যেটাকেই আমরা বলতে পারি কি লেগাসি বা আমাদের জীবনের ফোর্থ স্টেজ। এবার আমরা চলে আসবো আমাদের লাস্ট অংশে এই ভিডিওর, যেখানে আমরা এটা জানবো এই চারটে ডিফারেন্ট স্টেজের মধ্যে সম্পর্ক কী, আর কেন আমাদের মধ্যে কোনো কোনো মানুষ কোনো একটা স্টেজে আটকে যায় এবং তার পরবর্তী স্টেজে যেতে পারে না। সবার প্রথমে আমাদেরকে যেটা বুঝতে হবে যে এই চারটে ডিফারেন্ট স্টেজের মধ্যে প্রত্যেকটা স্টেজে তার নিজস্ব কিছু মূল্যবোধ আছে, নিজস্ব কিছু প্রিন্সিপাল আছে, কিছু নিয়ম আছে, যেটা অন্য স্টেজের থেকে সম্পূর্ণরূপে আলাদা। আর যার কারণে যে জিনিসটা আমাদের স্টেজ 2-তে অর্থাৎ এক্সপ্লোরেশন স্টেজে সঠিক বলে মনে হয়, ভালো বলে মনে হয়, সেই একই জিনিসটা স্টেজ 3 বা স্টেজ 4-এ আসলে আমাদের মনে হতে পারে সেটা সম্পূর্ণরূপে ভুল এবং সম্পূর্ণরূপে খারাপ। এবং যে জিনিসটা আমাদের স্টেজ 4-এ এসে সঠিক বলে মনে হয় এবং ভালো বলে মনে হয়, সেই জিনিসটা স্টেজ 2-তে আমাদের সম্পূর্ণরূপে ভুল বা সম্পূর্ণ খারাপ মনে হতে পারে।
এবং যার কারণে সামাজিক যে ক্ষেত্রটা, সেখানে যখন আমরা একে অপরের সঙ্গে কথা বলি তখন আমরা প্রত্যেকে ডিফারেন্ট স্টেজের মধ্যে থাকি, যার ফলে একে অপরের অনুভূতি এবং চিন্তাকে আমরা বুঝতে পারি না, কারণ আমরা প্রত্যেকে তো আলাদা আলাদা স্টেজের মধ্যে আছি। যার ফলে আমার যেটা ঠিক এবং ভালো বলে মনে হচ্ছে, কেউ হয়তো আমার থেকে বড় বা ছোট, তার সেটা অন্য জিনিস ঠিক বা ভালো বলে মনে হচ্ছে। কিন্তু যখন আমরা এটা বুঝতে পারবো যে আমরা কে কোন স্টেজে আছি, তখন আমরা একে অপরের সাথে কমিউনিকেট করতে অনেক সুবিধা হবে, একে অপরকে গ্রহণ করে নিতে সুবিধা হবে। শুধু তাই নয়, আমাদের নিজেদেরকেও গ্রহণ করে নিতে বা মেনে নিতে নিজেদের চরিত্রকেও অনেক বেশি সুবিধা হবে। যেটা হচ্ছে আমাদের প্রথম জিনিস খেয়াল রাখতে হবে এই চারটে ডিফারেন্ট স্টেজের মধ্যে, যেটা একটা স্টেজে সঠিক সেটা অন্য স্টেজে সম্পূর্ণরূপে ভুল হতে পারে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে কি, যে স্টেজগুলো ফ্লুইডের মতো, লিকুইডের মতো, এটা একবার এই অভিমুখে চলছে, একবার পুরো পিছনে যাচ্ছে, আবার সামনে আসছে, এরকম। অর্থাৎ এটা কোনো সরল রেখার মধ্যে দিয়ে চলছে না। এমনটা নয় যে একবার আমরা প্রথম স্টেজ থেকে দ্বিতীয় স্টেজে ক্রস করে গেলাম, তার মানে আর কোনোদিনও স্লিপ ব্যাক করে প্রথম স্টেজে ফিরবো না, এমনটা নয়। আমরা যে কোনো মুহূর্তে কোনো একটা ঘটনার দ্বারা আবার ছিটকে পিছনের স্টেজে চলে আসতে পারি। ধরা যাক আমরা কোনো একটা ফ্যামিলি বা রিলেশনশিপ ডেভেলপ করার চেষ্টা করছিলাম, কিন্তু আমাদের ডিভোর্স হয়ে গেল, আমরা সেটা ভালোভাবে ওয়ার্কআউট হলো না, তখন আমরা কি আবার থার্ড যে কমিটমেন্ট স্টেজ সেখান থেকে পিছনে চলে আসলাম এক্সপ্লোরেশন স্টেজে। আমাদেরকে আবার নতুন কোনো একটা পার্টনারের অনুসন্ধান করতে হবে, কার সঙ্গে আমি আবার বিয়ে করবো, কীভাবে জীবনটা কাটাবো, আদৌ কি আমি কাউকে বিয়ে করবো নাকি করবো না, ইত্যাদি ইত্যাদি। অথবা দেখা গেল হয়তো আমি কমিটমেন্ট স্টেজে কোনো একটা জব করছিলাম বা একটা বিজনেস করছিলাম, কিন্তু আমি সেই বিজনেসটাতে ফেল করে গেছি, হয়তো আমি সেটা 5 বছর 6 বছর টাইম দিয়েছি, কমিটমেন্ট ছিল, কমিটমেন্ট করেছি, কিন্তু সেই ব্যর্থতার পরে আমি ছিটকে আবার পিছনের স্টেজে চলে এসেছি। আমাকে আবার নতুন জিনিস এক্সপ্লোর করতে হবে। অথবা হতে পারে আমি প্রথম স্টেজে চলে এসেছি, আমাকে আবার নতুন কিছু দেখে দেখে কপি করতে হবে, অন্যদেরকে দেখে শিখতে হবে, আবার নতুন করে ইমিটেট করতে হবে, তারপরে গিয়ে আমি এগোতে পারবো। তো এমনটা কোনো মানে নেই যে সবসময় এটা একটা লিনিয়ার বা সরল রেখার মধ্যে চলবে। যে কোনো ঘটনার মাধ্যমে আমরা জীবনের যে কোনো স্টেজ থেকে পিছনে ব্যাক অ্যান্ড ফোর্থ, মানে একটা সার্কুলার ওয়েতে আমরা এগোতে থাকি, আগে পরে আগে পরে করে আমরা এগোতে থাকি। ওকে, তো এটা আমাদেরকে মনে রাখতে হবে, যেটা হচ্ছে দ্বিতীয় খুবই গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক চারটে আলাদা আলাদা স্টেজের মধ্যে। আমাদের 3 নম্বর জিনিস যেটা মনে রাখতে হবে এবং যেটা আমরা সবথেকে বেশি ভুল করে থাকি সেটা হচ্ছে কি the sequence problem, অথবা আমরা বলতে পারি যে এখানে এক্সপেরিয়েন্সিয়াল প্রবলেম। অর্থাৎ যখন আমরা স্টেজ 2-তে আছি, এক্সপ্লোরেশন স্টেজ, তখন আমরা যদি খুব বেশি টেনশন করি কমিটমেন্ট স্টেজ নিয়ে, আমরা কি করব কি হবে, এখন আমরা এক্সপ্লোরেশন স্টেজে আছি, তো এইটাকেই ভালো করে অভিজ্ঞতা করা, এটাকে নিংড়ে নেওয়া, নিচড়ে নেওয়া, এটার যে নির্যাসটা, পুরো সম্পূর্ণ অভিজ্ঞতাটাকে নিজের মধ্যে ইনকর্পোরেট করে ফেলা, নাকি এর আগের স্টেজে আমি কি করেছি বা কি কি বিষয়ে ব্যর্থ হয়েছি বা এর পরের স্টেজে আমি কি করব, কোনটা পারবো কোনটা পারবো না, সেটা নিয়ে টেনশন করার পরিবর্তে এখন যেখানে আছি, এখন যে অবস্থাতে আছি সেটাকেই সম্পূর্ণরূপে অভিজ্ঞতা করা, সেটাতেই সম্পূর্ণরূপে নিজেকে ইনভেস্ট করে দেওয়া, এটাই হচ্ছে সঠিক সিদ্ধান্ত। কিন্তু অনেক সময় দেখা যায় কি, আমরা হয়তো স্টেজ 2-তে আছি, কিন্তু আমাদের আশেপাশের মানুষ আমাদেরকে শেখাচ্ছে কিভাবে টেনশন করতে হয় স্টেজ 3 নিয়ে, কারণ আমাদের বেশিরভাগ মানুষ আমাদের আশেপাশে তারা স্টেজ 3-তে আছে অথবা স্টেজ 4-এ আছে। আবার কখনো কখনো হয়তো হতে পারে আমরা স্টেজ 2-তে আছি, কিন্তু যে এখন স্টেজ 1-এ আছে তাকে আমরা তার মতো করে না শিখিয়ে তাকে আমরা ভুল জিনিস বলছি বা তাকে আমরা প্রেশারাইজ করছি স্টেজ 2 এর জিনিসগুলো জানার জন্য বা বোঝার জন্য। সে এখনও হয়তো সেই জায়গা পর্যন্ত আসেনি বা পরিণত হয়নি। ওকে, তো আমরা যে স্টেজে আছি যখন, সেই স্টেজটাকেই ভালো করে এক্সপিরিয়েন্স করা, অন্য স্টেজ নিয়ে টেনশন না করা, ওয়ারি না করা এবং অন্য কেউ টেনশন করার জন্য প্রভোক বা ট্রিগার না করা, যাতে করে আমরা প্রত্যেকটা স্টেজকে সম্পূর্ণরূপে যেন তার নির্যাসটাকে নিজের এক্সপেরিয়েন্সের মধ্যে নিয়ে নিতে পারি। যেটা হচ্ছে কি আমরা তাহলে আর ব্যাক অ্যান্ড ফোর্থ আমাদের কম হবে, জীবনের প্রতিবন্ধকতা অনেক কম আসবে। কারণ সঠিক সময় সঠিক অভিজ্ঞতা পাওয়াটাই হচ্ছে জীবনের সঠিক পথ বা সঠিক রাস্তার একটা চিহ্ন। আমরা ভুল সময়ে ভুল অভিজ্ঞতা হওয়াটাই হচ্ছে খারাপ জিনিস। তো যখন যে অভিজ্ঞতাটা হচ্ছে তার মধ্যে দিয়ে যাওয়া, সেটার প্রতি অ্যাটেন্টিভ থাকা, অ্যালার্ট থাকা, সেটা ছাড়া অন্য একটা জিনিস করার কথা ভাববো। এখন আমি পড়ছি, এখন আমি ভাবছি আমি খেলতে গেলে কী কী খেলবো, আর খেলার সময় ভাবছি ইস আমার পড়া হয়নি, আমার পরীক্ষা দিতে হবে ইত্যাদি ইত্যাদি, এরকমটা নয়। ঠিক একই জিনিস আমরা জীবনের ডিফারেন্ট স্টেজের মধ্যে করতে থাকি, মাসের পর মাস, বছরের পর বছর। একটা স্টেজের মধ্যে একটা অন্য স্টেজকে আমরা তুলে নিয়ে আসার চেষ্টা করি, তার পরিবর্তে একটা স্টেজের মধ্যে দিয়ে গিয়ে নতুন স্টেজে অবতীর্ণ হওয়ার চেষ্টা করতে হবে আমাদেরকে। এবং আমাদের লাস্ট যে পয়েন্টটা, এই চারটে ডিফারেন্ট স্টেজের মধ্যে যে সম্পর্ক, সেটা হচ্ছে the point of pivotal point, অথবা আমরা বলতে পারি ট্রানজিটরি পয়েন্ট। অর্থাৎ একটা স্টেজ থেকে যখন অন্য স্টেজে আমরা যাই, তখন সেখানে দুটো তিনটে জিনিস কাজ করে। এক হচ্ছে সবার প্রথমে যেটা কাজ করে সেটা হচ্ছে ভয়। আমরা নতুন জিনিসের প্রতি সবসময় ভয় পাই, নতুন কিছু শিখতে, নতুন কিছু জানতে, নতুন কোনো অভিজ্ঞতার সম্মুখীন হতে, এগুলোতে আমরা ভয় পাই। আমরা নিজের মধ্যে কোনো একটা পরিবর্তন, নিজের আগে একরকম বৈশিষ্ট্য ছিল, সেটা পরিবর্তন হয়ে একটা অন্যরকম বৈশিষ্ট্যতে পরিণত হচ্ছে। এই যে নিজের মধ্যে পরিবর্তন হচ্ছে, এটাকে আমরা গ্রহণ করতে ভয় পাই। এবং প্রত্যেকটা স্টেজের কিছু সীমাবদ্ধতা আছে, কিছু লিমিট আছে। অর্থাৎ স্টেজ 1 যে জিনিসটা করতে পারে তার কিছু সীমাবদ্ধতা আছে, সে সব কিছু পারে না। আবার স্টেজ 2-র মধ্যে যা কিছু হতে পারে, যা কিছু সম্ভাবনা, তার একটা সীমাবদ্ধতা আছে। আবার একই রকমভাবে স্টেজ 3 এবং একই রকমভাবে স্টেজ 4-এর মধ্যে সীমাবদ্ধতা আছে। অর্থাৎ প্রত্যেকটা স্টেজের তার নিজস্ব কিছু নিয়ম আছে, তার নিজস্ব কিছু ক্ষমতা আছে এবং সেই ক্ষমতার একটা সীমাবদ্ধতাও আছে। আমরা যখন যে স্টেজে থাকি আমরা সেটাকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি। যখন সেই সীমাবদ্ধতা বা সেই পরিধির সামনে এসে দাঁড়ায় তখন আমরা সেটাকে গ্রহণ করতে চাই না, তখন আমরা সেটাকে ভয় পাই। আমরা ভাবি এই পরিধির বাইরে পরবর্তী স্টেজে কি আছে, আমরা সেটা নিয়ে টেনশন করি। তো আমাদেরকে কি করতে হবে, এই স্টেজটাকে ভালো করে অভিজ্ঞতা করার পর, এর যে সম্পূর্ণ ক্ষমতা সেটাকে এক্সপ্লয়েট করার পর, তার সীমাবদ্ধতার যখন সামনে এসে দাঁড়াবো আমরা, তখন যেন আমরা সেটাকে ভয় না পাই, তার অনিশ্চয়তাকে নিয়ে যেন আমরা প্রশ্ন না করি, বরঞ্চ তার মধ্যে চলে যেতে যেন আমরা, আমাদের সেই সাহস যেন থাকে তার মধ্যে প্রবেশ করতে এবং নতুন স্টেজে পৌঁছাতে।
এবং কোনো কোনো সময় এই যে পাইভোটাল পয়েন্ট বা ট্রানজিটরি পয়েন্ট, এটাকে ভয় পাই বলে কি আমরা এর অংশে বা এই যে পরিবর্তনটা তার চারপাশে ঘোরাঘুরি করতে থাকি। আমরা না থাকি পুরোপুরি স্টেজ 2 বা না থাকি পুরোপুরি স্টেজ 3-তে, বা অথবা না থাকি পুরোপুরি স্টেজ 3 অথবা না থাকি পুরোপুরি স্টেজ 4-এ, আমরা একটা কনফিউজিং জোনের মধ্যে আটকে যাই। ঠিক ওই পার্টিকুলার জোনগুলোই হচ্ছে কি একটা জায়গা যেটাকে আমরা বলতে পারি যেখানে আমাদের মনে হয় জীবনের সমস্ত পথই বন্ধ। কোনো একটা জিনিস করতে চাই কিন্তু আবার সেটাকে ভয় পাই, সেটা নিয়ে কনফিউজ, সেটা নিয়ে অনিশ্চয়তা, আবার সেটা করার ইচ্ছা আছে, কি করবো বুঝতে পারছি না, ইত্যাদি ইত্যাদি। অথবা কোনো রাস্তায় দেখতে পাচ্ছি না, কারণ নতুন রাস্তা আবিষ্কার করতে গেলে আমার নিজের কোনো বৈশিষ্ট্য সেটাকে পাল্টাতে হবে, পরিবর্তন করতে হবে। আমরা সেই পরিবর্তন করতে চাই না, আমরা আমাদের ক্যারেক্টারিস্টিক্সগুলো সেটাকে ফিক্সড রেখে দিতে চাই, রেখে দিয়ে আমরা নতুন কোনো রাস্তা খুঁজে পেতে চাই। স্টেজ 2 এর মধ্যেই নতুন একটা রাস্তা, যেটা সম্ভব নয়। প্রত্যেকটা স্টেজে নিজেদের ক্যারেক্টারিস্টিক্সকে আমাদের পাল্টাতে হয়, পরিবর্তন করতে হয়, সেটাকে গ্রহণ করা এবং সেই স্টেজের যে সীমাবদ্ধতা সেটাকে গ্রহণ করার মধ্যে দিয়ে আমরা নতুন জায়গাতে আমরা উঠতে যেতে পারি। এবং এইভাবে আমরা সবসময় জীবনে নতুন পথ বা নতুন অভিমুখ খুঁজে বা অনুসন্ধান বা করতে পারি, যেটা আমাদেরকে হেল্প করবে জীবনের পথটাকে সরল এবং আরও সিম্পল ওয়েতে এক্সপেরিয়েন্স করার জন্য, আরও জীবনটাকে গভীরভাবে উপলব্ধি করার জন্য এবং নতুন নতুন অভিজ্ঞতাকে নিজের মধ্যে সঞ্চারিত করার জন্য, জীবনকে আরও ফুলফিলিং ওয়েতে এক্সপেরিয়েন্স করার জন্য, জীবনের নতুন নতুন রং, নতুন নতুন অনুভূতি, নতুন নতুন আবেগ, চিন্তা, ধারণা, নতুন নতুন অভিজ্ঞতাকে আমরা জড়ো করার মাধ্যমে আমাদের যে অভিজ্ঞতার যে মানে বাক্সটা আছে সেটাকে আরও বড় করতে পারি আমরা, আরও অনেক এক্সপেরিয়েন্স আমাদের মধ্যে তৈরি হতে পারে। কিন্তু কোনো একটা স্টেজে সীমাবদ্ধ থাকলে সেটা আর হবে না। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমরা অনেক কিছু নতুন শিখতে পেরেছো। আজকের ভিডিওটা অনেক সিম্পল এবং সেলফ হেল্প রিলেটেড বিষয়ে ভিডিও ছিল। আবার আমরা একটা দুটো সেলফ হেল্প রিলেটেড ভিডিওস বানাবো, তারপরে আবার আমরা ফিলোসফিতে ফিরে যাবো, আবার আমরা সেলফ হেল্প বানাবো, তারপর আবার সাইকো অ্যানালিসিস বা আবার আমরা স্পিরিচুয়ালিটিতে ফিরে আসবো। এইভাবে আমাদের চ্যানেলে নতুন নতুন টপিকের উপরে বিভিন্ন একটা জীবনের সমস্ত যে অ্যাসপেক্টগুলো, সেলফ হেল্প বা পার্সোনাল ডেভেলপমেন্ট হোক, বা আমাদের ডিপ স্পিরিচুয়াল এক্সপেরিয়েন্স হোক, বা ফিলোসফিক মডেল হোক, বা সাইকো অ্যানালিসিস হোক না কেন, অথবা লিটারেচার বা সাহিত্য হোক না কেন, জীবনের প্রত্যেকটা যে অংশ, আমাদের মধ্যেকার প্রত্যেকটা যে অ্যাসপেক্ট বা ক্ষেত্র, সেগুলোকে আমরা এক্সপ্লোর করবো আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে the eutopia বাংলাতে। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much. চলো টাটা, বাই।